আমরা গতকাল দেখলাম যে ভাঙড়ে আরাবুলের বিরুদ্ধে একটা সভা হয়, সেখানে সায়নী ঘোষ তিনি শওকাতের পক্ষ থেকে তিনি আরাবুলকে গাদ্দার বললেন, কি বলবেন?
হ্যাঁ, সায়নী ঘোষ যে নাকি নেচে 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 পয়সা ইনকাম করছে, যে নাকি কন্ডম পড়াতে যায় দেবাদি দেবের, যে নাকি মঞ্চে গিয়ে বলছে হিদ মাজারে পাল তুলে দে, এ পাল তুলে দেওয়া এই মেয়েটি এখন অভিষেকের পা চাটা গোলাম। অভিষেক ব্যানার্জি বলে দিয়েছে এই শওকাত মোলটা মালটা আমাকে টাকা দেয়, আরাবুল পুরনো তৃণমূল, ও তো আমাকে টাকা দেয় না, এ নবাগত তৃণমূল, কাতলা মাছের মতো লাভ খাওয়া তৃণমূল, এ তো আমাকে মাল দেয়, মুড়ির টিনে করে দেয়, বস্তা পেঁয়াজের বস্তাতে দেয়, আরাবুল তো মাল দেয় না। অতএব তোকে টিকিট দিয়েছি আমি, পাল তুলে দিয়ে বলে জিতে গেছিস, অতএব তোর এটা কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়ে, অতএব তুই শওকাতকে সাপোর্ট কর। তাই আজকে তাই বলতে হচ্ছে গাদ্দার হাটাও তৃণমূল বাঁচাও। আর বাংলার মানুষ বলছে যে দুর্নীতিবাজ হাটাও বাংলা বাঁচাও, চচ্চট্টা তৃণমূল হাটাও বাংলা বাঁচাও, মুখ্যমন্ত্রী হাটাও বাংলা বাঁচাও, দোকান কাটা মুখ্যমন্ত্রী হাটাও বাংলা বাঁচাও, নির্ভয়া কাণ্ডে প্রমাণ লোপাট করা সরকার নিপাত যাক।
আমরা দেখেছি যে ওই আরাবুলের পরে রাজন্যা হালদার তাকেও সরানো হয়েছে দল থেকে, একটা ছোট আরজিকর নিয়ে ছবি করার জন্য, কি বলবেন?
আরে রাজন্যা হালদার তো নবাগত, মমতা ব্যানার্জি 21শে জুলাই তাকে আবিষ্কার করেছিল, কিন্তু রাজন্যা হালদার তো পয়সা তুলতে আসেনি, তাই রাজন্যা হালদার সে পয়সা দিতে পারবে না, সে পয়সা সেটিংয়ে যেতে পারবে না, হয়তো কারোর বেড পার্টনার হতে পারবে না, তাই তাকে সরিয়ে দিয়েছে।
না, রাজন্যা হালদার একটি সিনেমা তৈরি করেছে, তার জন্য সেই সিনেমা সম্ভবত তৃণমূলের বিরোধীতে গিয়েছে, কিন্তু রাজন্যা হালদার বলছে যে পুরো সিনেমাটা দেখেই সিদ্ধান্ত নিলে ভালো হতো। কি বলবেন?
আরে সিনেমা ফিনেমা তো বাহানা, তৃণমূল করবে তোলা তুলবে না, তৃণমূল তুলবে, ঘরে একটা বিবি বাইরে পাঁচটা বিবি রাখবে না, পরকিয়া করবে না, এটা আবার হয় নাকি? ওদের একটা এমএলএ আছে না, ও লাভলি, সে তো আবার নৌকাতে বেরিয়ে পাঁচটা সকাশকি নিয়ে বেড়ায়। ওদের শোভনদেব চট্টোপাধ্যায় বৈশাখীকে নিয়েই পাগল, আবার ওদের পার্থ চট্টোপাধ্যায় সেও এক অপাকে নিয়ে পাগল। এইরকম সব রাজন্যা হয়তো কারুর নজরে পড়েছিল। ওদের একটা কাউন্সিলর আছে না, সে আবার লিখিত দিচ্ছে তৃণমূলের একটা নেত্রীকে যে আমাকে বিয়ে করতে হবে, বিয়ে করলে তুমি তৃণমূল করতে পারবে, নাহলে করতে পারবে না। সে মানে সুন্দরী হওয়াও বিপদ আজকালকার যুগে, তৃণমূলের যুগে। কার কোন তৃণমূলের নেতার কুনজরে পড়ে যাবে, তার লাইফ বরবাদ হয়ে যাবে।
আমরা দেখেছি।
কালকের নাম না করে শওকাত মোল্লা বললেন যে ভাঙড়ে একটি বিজেপির দালাল রয়েছে, তাকে 26-এ এই ভাঙড়ের খালে ছুঁড়ে ফেলে দিতে হবে। নাম না করে নওশাদের দিকে ইঙ্গিত করলেন, কি বললেন?
দেখুন, বাংলায় একটা কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে। তা শওকাত মোল্লার মতো ভেড়া যে তৃণমূল সিপিএম থেকে তৃণমূলে মধু চাটতে এসছে, তার খোঁটা হচ্ছে অভিষেক ব্যানার্জি। ওর খোঁটা শক্ত আছে, ও ওই জন্যে একবারে হাম কি সে কম নেই। আরাবুলের তৃণমূলে খোঁটা এখন জেলে আছে। আরাবুলের খোঁটা ছিল পার্থ চট্টোপাধ্যায়, তা ওর খোঁটা জেলে আছে, ওই জন্যে ও এখন বিড়ালের মতো ম্যাও ম্যাও করছে, আর ও ওখানে বাঘের মতো হালুম করছে।
কালকে এই সভা শেষে আরাবুল ইসলাম সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে 2009 সালে যখন জীবনতলায় সভা হয়েছিল, এই শওকাত মোল্লাই মমতা ব্যানার্জিকে গুলি করবে প্ল্যান করেছিল। সেই শওকাত মোল্লা এখন ভাঙড়ে এসে মধু খেতে চাচ্ছে। কি বলবেন?
আরে সিপিএম আমলে এই মমতা ব্যানার্জিকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, এই শওকত মোল্লা মালটাকে স্মরণ করে দিতে চাই। এই শওকত মোল্লার গুরু ছিল রেজ্জাক মোল্লা। তাই রেজ্জাক মোল্লা যখন ঝাঁপ মারল তৃণমূলে সিপিএম থেকে, এবং শওকত মোল্লা যখন ঝাঁপ মারল তৃণমূলে, এই তৃণমূলের লোকেরা, এই তৃণমূলের পাচাটা গোলামরা, তারা তৃণমূলকে মেরে ছাতুছানা করেছে, তৃণমূলের গোষ্ঠী ছাদ্য করেছে, কংগ্রেসের গোষ্ঠী ছাদ্য করেছে। কিন্তু যখন সরকারে চলে এলো, তখন ওরা দরজা খুলে দিল। যারা ঘুটে কৌনির বেটারা ছিল, যারা ফকিন্নির বেটারা, তারা তৃণমূলে ঢুকে সব জমিদার বেনে গেল। কেউ এমএলএ হলো, কেউ পঞ্চায়েতের সদস্য হলো, কেউ প্রধান হলো, আর আসল তৃণমূলরা সাইড হয়ে গেল। কারণ এখানে সব পয়মালরা এখন তৃণমূলটাকে দখল করে নিচ্ছে। অর্থাৎ আদি তৃণমূলরা ঘরে চলে গেছে, এখন নবাগত তৃণমূলরা এখন রাজ করছে। তাই অভিষেক ব্যানার্জিকে ইয়াদ করে দিতে চাই যে তোমার পিসিমণিকে এই শওকাত মোল্লা গুলি করতে গেছিল, সেই দিনটা মমতা ব্যানার্জি হয়তো জানে, কিন্তু অভিষেক জানে না। তাই অভিষেককে স্মরণ করিয়ে দিতে চাই, বাঘের ওপর সাওয়ার করলে ওই বাঘ একদিন হালুম করবে।
সবাই জানে যে আরাবুল ইসলাম তৃণমূলের জন্মলগ্ন থেকে তৃণমূল করে, শওকত মোল্লা পালা পরিবর্তনের পরে এসছেন, কিন্তু সেই শওকত মোল্লা ভাঙড়ের অবজারভার হয়ে তিনি এখন বলছে আরাবুল কে, তার কোনো গুরুত্ব আছে পার্টিতে, তার কোনো পদ আছে? তাকে এক প্রকার মানে হেয় করে দিলেন। কি বলবেন এক্ষেত্রে?
আরে এটাই তো নিয়ম। আপনার বাপ, আপনার মা, আপনার আত্মীয় ঘর তৈরি করে, আর পরের মেয়ে এসে বউ হয়ে এসে সে শ্বশুর শাশুড়িকে ঘর থেকে বার করে দিয়ে তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, আর ঘর হয়ে যায় বউয়ের। ঠিক সেই রকম ভাবে আরাবুল ঘর তৈরি করেছে, আরাবুল তৃণমূল সৃষ্টি করেছে, আর পরের বউয়ের মতো শওকাত মোল্লা এখন ঢুকে বলছে এটা আমার বাড়ি, এটা আমার ঘর, ও হচ্ছে পরের মেয়ে। তাই তো বলে আল্লাহ মেঘ দে, পানি দে, বন্যা দে, তৃণমূলের নেতাদের পকেটে টাকা ঢুকতে দে। কারণ বন্যা না হলে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে টাকা আদায় করা যাবে না, বন্যা না হলে মানুষ কষ্টে পড়বে না, কষ্টে না পড়লে ওদেরকে বাবু বাবু করবে না, প্রধান সাহেব প্রধান সাহেব করবে না, বন্যা না হলে ওই ত্রাণের জন্য যাবে না, বন্যা না হলে তৃণমূলের জেলা পরিষদের নেতার কাছে যাবে না, বন্যা না হলে এমপির কাছে যাবে না, বন্যা না হলে এমএলএর কাছে যাবে না। তাই ম্যানমেড বন্যা তৈরি করে ডিবিসির ঘাড়ে চাপিয়ে দাও। ডিবিসি একটাই আছে, খুঁড়োর কল ডিবিসি। তা সেই ডিবিসির ঘাড়ে চাপিয়ে দিয়ে আজকে বাংলার বুকে যে অরাজকতার সৃষ্টি হয়েছে, এর জন্য সম্পূর্ণভাবে দায়ী মমতা ব্যানার্জি।